নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কত বছরের সংসার ছিল? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেন হুমায়রা নামে ডাকা হতো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন চিকিৎসকও ছিলেন, কিন্তু এই চিকিৎসা শাস্ত্রের জ্ঞান তিনি কোথা থেকে শিখেছেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতি বছর হজ করতেন, কিন্তু হজে গিয়ে তিনি কোথায় অবস্থান করতেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কয় নাম্বার স্ত্রী ছিলেন? প্রিয় দর্শক, এমন অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তৃতীয় স্ত্রী ছিলেন। ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কন্যা ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রীদের মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একমাত্র কুমারী ছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনাকারীদের মধ্যে অন্যতম ছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা 2210টি হাদিস বর্ণনা করেছেন। যে কোনো ফতুয়ার বিষয়ে যদি সাহাবারা সমস্যায় পড়তেন তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দ্বারস্থ হতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছ থেকে তিনি ইসলাম সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করেছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতি বছর হজে যেতেন। হেরা ও সাবির পর্বতের মাঝখানে তার তাঁবু স্থাপন করা হতো। দূর দূরান্তের জ্ঞান পিপাসুরা সেই তাঁবুর পাশে গিয়ে ভিড় জমাতেন। তিনি তাদের যে কোনো ধরনের প্রশ্ন করতে উৎসাহ দিতেন। শুধু নারীদেরকেই নয়, পুরুষদেরকেও তিনি শিক্ষা দিতেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখনই আমাদের মধ্যে হাদিস নিয়ে কোনো সমস্যা হতো তখনই আমরা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করতাম এবং আমরা তার সমাধান পেতাম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইতিহাস ও সাহিত্যের জ্ঞান অর্জন করেছিলেন তার বাবার কাছ থেকে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিকিৎসা শাস্ত্রের জ্ঞান অর্জন করেছিলেন বিভিন্ন অঞ্চল থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে আসা আরব গোত্রের প্রতিনিধি দলের কাছ থেকে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ পেয়েছিলেন। একদিন তিনি স্বপ্নে দেখেন একজন ফেরেশতা একখণ্ড রেশমি কাপড়ে কিছু একটা মুড়ে এনে বলল, এই নেন আপনার স্ত্রী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি খুলে দেখলেন, তার মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সফর সঙ্গী ছিলেন। চলার পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, এসো আমরা দৌড় প্রতিযোগিতা করি। প্রতিযোগিতায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জয়ী হন। এর কিছুদিন পরে আবারও তারা দুজন দৌড় প্রতিযোগিতা করেন। সেই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়ী হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজা করে বলেন, এটা হলো ওই দিনের প্রতিশোধ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর গায়ের রং ছিল সাদা ও লালের মিশ্রণে, তাই তাকে হুমায়রা নামেও সম্বোধন করা হতো। ষষ্ঠ হিজরি সনে বনু মুস্তালিক যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাও ছিলেন। যুদ্ধ থেকে ফেরার পথে তার গলার একটি অলংকার হারিয়ে যায়। হারানো অলংকার খুঁজতে গিয়ে তিনি কাফেলা থেকে পিছনে পড়ে যান। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ফিরতে দেরি হয়ে যায়। এ সুযোগে মুনাফিকরা তার বিরুদ্ধে অপবাদ রটনা করতে লাগলো। এতে তিনি চরম মানসিক বিপর্যয়ের সম্মুখীন হন। তার জীবন একেবারে বিষণ্ণ হয়ে ওঠে। কিন্তু তিনি ধৈর্য হারাননি, আল্লাহর উপর আস্থা রেখে অটল ছিলেন। এ সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারছিলেন না। তিনি বড় চিন্তায় ছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পিতামাতাও চরম উৎকণ্ঠা, দুশ্চিন্তা ও উদ্বেগের মধ্যে দিয়ে সময় পার করছিলেন। অবশেষে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পবিত্রতা বর্ণনা করে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের 11 থেকে 21 নম্বর আয়াত নাজিল করেন। এতে করে মুনাফিকদের সকল ষড়যন্ত্র ব্যর্থ হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তখন চিন্তামুক্ত হলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পবিত্রতা ও চারিত্রিক মাধুর্য চারিদিকে ছড়িয়ে পড়ল। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যুর শেষ দিন পর্যন্ত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পাশে ছিলেন। তাদের দাম্পত্য জীবন ছিল 9 বছরের। এই 9 বছরে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছ থেকে গভীর জ্ঞান অর্জন করতে সক্ষম হয়েছিলেন। কোরআন, হাদিস, তাফসির, ফিকহ ও ফতোয়া বিষয়ে ইসলামী শিক্ষার সব বিভাগেই তিনি অগাধ জ্ঞান অর্জন করেছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহা এর খিলাফতকালে তিনি ফতোয়া দিতেন। উম্মুল মুমিনীন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা 58 হিজরির 17 রমজান মদিনায় ইন্তিকাল করেন। জান্নাতুল বাকি কবরস্থানে তাকে দাফন করা হয়। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। খুব দ্রুতই নিয়ে আসব নতুন কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।